Curry Life Awards twenty twenty-five. A round of applause.
রবিবার জমকালো আয়োজনের মধ্য দিয়ে লন্ডনে অনুষ্ঠিত হল কারি লাইফ অ্যাওয়ার্ডের ষোলতম আসর। ব্রিটেনের রেস্টুরেন্ট শিল্পের প্রতিনিধিত্বকারী প্রকাশনা কারি লাইফ ম্যাগাজিন চলতি বছর যুক্তরাজ্যের সেরা রেস্টুরেন্ট, টেকওয়ে ও শেফদের মধ্য থেকে উনচল্লিশ জনকে পুরস্কৃত করে।
First of all, ধন্যবাদ আমার award winning chef and all of my hard working staff and also all of my customer who supported us and we win this award.
এই অ্যাওয়ার্ড পাওয়ার পরে যখন আমরা নিউজে দেই, তারপরে ওইটা ওই অ্যাওয়ার্ডটা যখন আমরা রেস্টুরেন্টে রাখি, তখন কাস্টমার দেখে, তখন ওরা ভাবে অ্যাকচুয়ালি কি আসলে ওরা প্রফেশনাল ওয়েতে বিজনেস করতেছে।
চলতি বছর best restaurant of the year, best curry chef of the year, best takeaway of the year, best newcomer of the year ছাড়াও কারি লাইফ এডিটর চয়েস ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
Thank you to Curry Life. Thank you to our customers. Thank you to our staff. Thank you.
Nearly thousand restaurants in the across the U K. There are some reasons, some lost, maybe maximum are good business.
Curry life ম্যাগাজিনের সম্পাদক সৈয়দ বেলাল আহমেদ জানান, এই আয়োজনের মাধ্যমে যুক্তরাজ্যের রেস্তোরাঁ শিল্পের উদ্যোক্তা ও শেফদের সফলতার গল্প তুলে ধরে তাদের কাজের স্বীকৃতি দেওয়া হয়।
That I would have the honor of being on the stage here, being part of the party.
উপমহাদেশীয় রেস্তোরাঁ খাতের বৈচিত্র্য ব্রিটেনের মূলধারায় প্রতিষ্ঠা ও আধুনিকায়নে অগ্রণী ভূমিকার জন্য লন্ডনের বিখ্যাত রেডফোর্ড রেস্টুরেন্টের উদ্যোক্তা আমিন আলীকে চলতি বছর লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
And I'm so grateful to Allah that I'm standing here. And I'm also grateful that I'm so lucky to be in United Kingdom. The illness I'm suffering and I'm getting a best, best treatment. A lot of people, my friend, my friends, always complain about N H S, and I say N H S is the best N H S in, in, in the U K than anywhere in the world.
যুক্তরাজ্যের রেস্টুরেন্ট খাতের সফল উদ্যোক্তাদের পাশাপাশি ব্রিটেনের মূলধারার রাজনীতিবিদ, মন্ত্রী, এমপি, লর্ড সভার প্রতিনিধি, পৃষ্ঠপোষক প্রতিনিধি ও কমিউনিটির বিশিষ্ট জনদের উপস্থিতিতে মুখরিত করে তোলে লন্ডনের অভিজাত ম্যারিয়ট হোটেলের বলরুমটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রিটেনের সংস্কৃতি বিষয়ক উপমন্ত্রী স্টেফেনি পিকক এমপি। আইটিএন এর সেলিব্রিটি নিউজ প্রেজেন্টার নিনা হোসেনের সঞ্চালনায় বিশিষ্ট জনদের মধ্যে উপস্থিত থেকে পদক বিজয়ীদের হাতে সম্মাননা তুলে দেন Lord Kiran Bilimoria, Rushanara Ali M P, Wendy Morton M P, Mike Wood M P, Ben Obeisi ও জেকটি MP.
This industry needs to go from strength to strength. Uh, and it's really, really crucial that we all support the industry, and we will continue to do so. To all those who've been nominated for awards tonight, a huge, huge congratulations to you. Uh, and thank you for all the work you do in our communities, in those businesses.
Compliance is very important এবং আমাদের এই বিশেষ করে Right to work check very complex এবং আমাদের অনেক এমপ্লয়ার এটা জানেন না। এটা সিম্পল একটা জিনিস, শেয়ার কোড চেক করা এবং শেয়ার কোড চেক করে এমপ্লয়ার আবার একটা শেয়ার কোড আছে, সেটা চেক করে বিফোর এমপ্লয়মেন্ট এটা রাখতে হয়। কিন্তু আমাদের এমপ্লয়াররা মনে করেন ই ভিসা কেউ নিয়ে আসলো, কাজে রেখে দেন, বিআরপি কার্ড নিয়ে আসলো, কাজের রাইট আছে, কাজে রেখে দেন। কিন্তু এগুলো রাখলে হবে না। আপনি কাজ শুরু করার আগে তার শেয়ার কোড চেক করতে হবে এবং not only তার শেয়ার কোড, আপনি এজ এ এমপ্লয়ার হিসাবে এন্ট্রি দিয়ে যেটা করবেন, ওইটা করার পরে আপনি তাকে পেরোলে তুলবেন। যদি এটা না পায়, তাহলে ধরা খাইলে forty five thousand pound fine.
কারি লাইফের প্রধান সম্পাদক সৈয়দ নাহাস পাশার কাছে প্রশ্ন ছিল, আসন্ন নির্বাচনে ব্রিটেনের রাজনীতিবিদরা অভিবাসীদের ঠেকাতে যেভাবে কঠোর হচ্ছে, রেস্তোরাঁ শিল্পের জন্য এ ধরনের মনোভাব কতটা ঝুঁকি তৈরি করবে?
কনজারভেটিভ বলেন, লেবার বলেন, রিফর্ম বলেন, যে সমস্ত পার্টি আছে, সবাই শুধু ইমিগ্রেশনের কথা বলে। We know immigration is a problem in this country, but এভাবে কথা বলে তো কিছু হবে না। ইমিগ্রেশন গভর্নমেন্টের যারা ব্যুরোক্রেট বা গভর্নমেন্টের যারা নীতি নির্ধারক, তারা বুঝতে হবে, তারা দেখতে হবে ইমিগ্রেশনের সমস্যা কিভাবে এনা। আর শুধু ইমিগ্রেশন ইমিগ্রেশন বলে অন্যান্য বড় সমস্যা যেগুলো আছে, এই যে small and medium enterprises restaurant, এইগুলো যদি ডাই আউট হয় তাহলে তো মানে আরো রসাতলে আমরা যাব। আমাদের দরকার হলো এই সমস্ত সমস্যার দিকেও আমাদের নজর দেওয়া। শুধু ইমিগ্রেশন এই দেশের প্রবলেম না। ইউকেতে আমাদের twenty percent V A T. If you compare with France, ten percent, Spain, ten percent, Italy, ten percent, Belgium, twelve percent. These countries has lot less to help the here. এইখানকার যারা ইন্ডাস্ট্রি এক্সপার্ট আছেন তারা সবাই কিন্তু গভর্নমেন্টে বলতেছেন যে যদি ভিএটি কমানো হয়, রিডিউস করা হয়, তাহলে it will stimulate the restaurant and hospital sector, the business এবং বিজনেস বাড়বে। কিন্তু গভর্নমেন্ট এটা মোটেই শুনতেছে না।
কারি লাইফ ম্যাগাজিনের এই অ্যাওয়ার্ডের মাধ্যমে ব্রিটেনের সেরা শেফ এবং রেস্টুরেন্টের হাতে পদক তুলে দেওয়ার পাশাপাশি ব্রিটেনের শীর্ষ রাজনীতিবিদদের কাছে কারি শিল্পের সংকটগুলো তুলে ধরলেন ইন্ডাস্ট্রির নেতৃবৃন্দ। লন্ডনের ম্যারিয়ট হোটেল থেকে তানভীর আহমেদ, Politika News.